Janmashtami র দিন ভগবান শ্রীকৃষ্ণ বা গোপালকে বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করা যায়, যার মধ্যে অন্যতম হলো 56 ভোগ। এই 56 ভোগে মিষ্টি, টক, মশলাদার, নোনতা, তেতো এই স্বাদের অন্তর্ভুক্ত যে কোনো ভোগ নিবেদন করা যায়। এছাড়াও গোপালের কিছু প্রিয় খাবারের মধ্যে রয়েছে মাখন, মিছরি, লাড্ডু, মোহনভোগ, পায়েস, রাবড়ি, মালপোয়া, তালের বড়া এবং বিভিন্ন ধরনের ফল। এবার একটু বিস্তারিত বলবো। 56 ভোগ, এই ভোগে বিভিন্ন ধরনের খাবার অন্তর্ভুক্ত থাকে, যেমন ভাত, ডাল, চাটনি, দই, সবজি, বড়া, শরবত, মিষ্টি ইত্যাদি। মাখন ও মিছরি, এটি শ্রীকৃষ্ণের খুব প্রিয় একটি খাবার, বিশেষ করে বাল গোপালের খুব প্রিয় খাবার। লাড্ডু, লাড্ডু একটি জনপ্রিয় মিষ্টি যা শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। শুধু লাড্ডু নয়, নারকেলের নাড়ুও গোপালের খুব প্রিয়, সেই জন্য তাকে নাড়ু গোপাল বলা হয়। মোহনভোগ, এটি ঘিয়ে ভাজা সুজির হালুয়া যা Janmashtami র ভোগে দেয়া হয়। পায়েস, পায়েস একটি দুগ্ধজাত খাবার যা শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। তালের তৈরি যে কোনো জিনিস, যেমন তালের বড়া, তালের লুচি, তালের ক্ষীর, যে কোনো তালের তৈরি জিনিস গোপালের খুব প্রিয়। রাবড়ি, রাবড়ি হলো দুধ, দই এবং মাখন দিয়ে তৈরি একটি মিষ্টি খাবার যা কৃষ্ণের খুব পছন্দের। মালপোয়া, এটি একটি ভাজা মিষ্টি যা Janmashtami র ভোগে দেয়া হয়। মরশুমি ফল, এই গরমে শ্রীকৃষ্ণকে বিভিন্ন রকম গরমের মরশুমি ফল ও মিছরি জল দেয়া যেতে পারে। শ্রীখণ্ড, এটি দই দিয়ে তৈরি একটি জনপ্রিয় মিষ্টি যা গোপালের খুবই প্রিয়। এছাড়াও তোমরা তোমাদের পছন্দের এবং সামর্থ্য অনুযায়ী যে কোনো খাবার ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারো।